ইচ্ছা সম্পর্কে জানি যে বাড়িতে গিয়ে তুমি সর্বপ্রথম কাকে রান্না করে খাওয়াতে চাও, যে তোমার রান্নাটা।
ধরো আমার মাকে।
হ্যালো নমস্কার গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে থেকে ইন্টারভিউ ভিডিও চলবে। যেহেতু আমি প্রবাসে আছি, প্রবাসের মাটিতে
আমাদের যে বাঙালি ভাই ব্রাদার আছে তাদের ইন্টারভিউ, তাদের আর কি ওই যে অভিজ্ঞতা, এটা সবসময় আর কি জানার চেষ্টা
করব। আজকে আমার প্রথম ইন্টারভিউর শিকার হচ্ছে আমার ছোট ভাই সানি। সো সে অল্প কিছুদিন ধরে বিদেশে আসছে, দেখি তার অনুভূতিটা কি। Let's go. আহ বসে আছে। আহ সানি, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
তা কি দিনকাল কেমন যাইতেছে?
দিনকাল চলতেছে আলহামদুলিল্লাহ ভালোই।
আহ প্রবাসে আসছো আজকে কতদিন হলো?
তিন মাস।
তিন মাস। আচ্ছা, এই তিন মাসে তুমি সবচেয়ে বেশি কাকে মিস করছো?
সবচেয়ে বেশি মিস করছি আমার মা, আমার বাবাকে।
আহ আমার মনে হয় সব প্রবাসী তার মা বাবাকে মিস করে। আচ্ছা, আমি তোমার একটা অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাইতেছি, যেমন তুমি বাংলাদেশে থাকতে কি করতা,
বাংলাদেশ থাকতে স্টাডি করতাম আর খেলাধুলা করতাম, ঘোরাফেরা করতাম।
আর এখন যে এখানে আসছো কাজ করা লাগতেছে, কষ্ট হয় না?
কষ্ট হইলে কিছু করার নাই, প্রবাস জীবন এটাই প্রবাস জীবন, ডিউটি করাই লাগবো।
দৈনিক কয় ঘন্টা ডিউটি করো?
দৈনিক নয় ঘন্টা।
নয় ঘন্টা ডিউটি করে তারপরে এসে তো মনে হয় রান্না করে খাইতে হয় না?
হ্যাঁ, রান্না তো করাই লাগবো।
রান্না শিখছো কিছু?
রান্না টুকটাক শিখতেছি, শিখে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তোমার একটা ইচ্ছা সম্পর্কে জানি যে বাড়িতে গিয়ে তুমি সর্বপ্রথম কাকে রান্না করে খাওয়াতে চাও, যে তোমার রান্নাটা।
ধরো আমার মাকে।
That's good. আমি এটাই প্রত্যাশা করেছিলাম, কেননা মা বাবা মাকে তো অনেক জ্বালাইছো। যেমন আমি নিজেও একটু নুন কম হইলে বলছি যে নুন হয় নাই, যে কোনো কিছু আর কি ভুল ধরে গেছি। এখন নিজে যে রান্না করে খাইতেছে, এটার অভিজ্ঞতা কি, সবকিছু ঠিক থাকে?
না, ঠিক থাকে না। তবে দেশে যায় প্রথমে মাকে রান্না করে খাওয়াবো, মা অবাক হয়ে যাবো যে এছাড়া তো জীবনে কিছুই করার নাই, অবশ্য আনছি জিজ্ঞেস তো যে আমার রান্না ভালো হয় নাই, কিন্তু আজকে তুই নিজে রান্না করে খাইতেছস, দেখ কিরম লাগে।
তাহলে এখন কি মার কথা মনে হয় না যে আগে তো মনে কিছু একটা হইলেই যে মাকে দুষ্টা যে এটা হয় নাই ওইটা হয় নাই, এখন অভিযোগটা কাকি করো?
এখন অভিযোগ করার কিছু নাই আর কি। এখন মনে করো যে বেশি কষ্ট হইলে শুধু ডিম ভাজা খাই লাই, এটাই খবর জীবন।
আচ্ছা ঠিক আছে, যেহেতু প্রবাসে আসছো ভাই, কষ্ট এটা করতেই হবে, আমি নিজেও করতেছি, প্লাস মনে করো যে ডিউটি শেষ করে এসে সামথিং ভিডিও করতেছি, অনেক কিছু আর কি। মনে করো জার্নিটা এতটা ইজি না। সো আমার পেজটা সম্পর্কে কিছু একটা বলো।
পেজ, তোমার পেজ দেখলাম সাড়ে পাঁচ হাজার ফলোয়ার, হ্যাঁ, ভিডিও চালা দিতে পারো, একসময় ইনশাল্লাহ পেজ বড় হইব, ভালো রিচ হইব।
ইনশাল্লাহ দোয়া কইরো। আর তোমার যে বন্ধু বান্ধব আছে তাদেরকে বলে দাও।
হ্যাঁ, এই যে Sojib Mondol আমার বড় ভাইয়ের পেজ, সবাই ফলো করবেন, লাইক শেয়ার করবেন।
তো গাইস শুনলেন, ছোট ভাই সানি কেবল মাত্র তিন মাস ধরে আসছে, তার অভিজ্ঞতা সম্পর্কে কিছু একটা ধারণা পাইছেন। বাট যারা যারা প্রথম আর কি চান্সে প্রবাসে আসে, একটু জার্নিটা একটু টাফ হয়ে যায়, এতটা ইজি না। বাট তারপরেও সবকিছু মানায় নিতে হয়। আমরা যখন বাড়িতে থাকি নিজে রান্না তো পরের কথা, এক গ্লাস পানি ভরে খেয়ে দেখি না, আর এখানে এসে নিজে রান্না করে খাইতে হয় অনেক কিছু। ভাই যারা যারা প্রবাসে আছে তারা জানে যে এই জিনিসটা কতটা আর কি টাফ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে অন্য নতুন কাউকে নিয়ে তার অভিজ্ঞতা সম্পর্কে জানবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।